নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো হাঁসের ডিমের কোরমা, একটু অন্য পদ্ধতিতে। চলো দেখে নিই কীভাবে বানাই। আমি এর জন্য নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হাঁসের ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি, 1 কাপ দুধ, আর এদিকে নিয়েছি কাজু বাদাম, চার মগজ পোস্ত, একটা পেঁয়াজকে 4 ভাগ করে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নেব মিক্সিতে। আর এদিকে কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, নিয়ে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম যেটা, সেটাকে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজটাকে একদম পুরো বেরেস্তার মতো করে ভেজে তুলে রাখতে হবে। এই যে পেঁয়াজটাকে দেখো একদম লাল করে ভেজে নেব। ভেজে এই যে পেঁয়াজ আমার হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। তুলে আমি ওই তেলে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এই রান্নাটায় আমি কোনো হলুদ দেব না, এই জন্য ডিমগুলো আমি সাদা ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি তেলটাকে একটু কমিয়ে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যেটা মশলাটা, কাজু, পোস্ত আর চারমগজ আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে মিক্সির জারটা একটু ধুয়ে ওই জলটা দিয়ে আমি আস্তে আস্তে মশলাগুলোকে কষিয়ে নেব কম আঁচ করে, কেননা যেহেতু এর মধ্যে কাজু বাদাম চারমগজ আছে সেই জন্য বেশি জোর করে মশলাটা কষানো যাবে। যে মশলাটা আমার কষে এসেছে, এবার আমি এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে দেবো। যেহেতু এটা ডিমের কোরমা তাই এতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ওই দুধটা রেখেছিলাম, দুধটা একটু একটু করে দুধটা দিয়ে দেবো। দিয়ে এই যে একটু নাড়িয়ে দেবো মশলাটা যাতে ভালো করে দুধের মধ্যে গুলে যায়। এইবার একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এই ঝোলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ পরে ঢাকাটা তুলে আমি আঁচটা ফ্লেমটা কমিয়ে দিয়েছি, খুলে একটু নাড়িয়ে দেবো। দিয়ে এই যে ঝোলটা আমার এখন রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব।
নাড়িয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আমার এক টুকরো বাটার, আর দেব আমি যে পেঁয়াজগুলো বেরেস্তা করে ভেজে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখে দেবো। এই যে ডিমের কোরমা আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও।